আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি করলা চাষের দ্বিতীয় পার্ট জমি প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তো করলা চারার বয়স আজ সাঁইত্রিশ দিন, দু একদিনের মধ্যেই চারাগুলো রোপণ করে দিতে হবে। তো এর আগের বার একটি চাষ দিয়ে জমিতে পাতা চোনা ছিটিয়ে রেখেছিলাম এবং তার সাথে পানি সেচ দিয়েছিলাম, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো এবার পানি শুকিয়ে যাওয়ার পর জমিতে আমি টাইকো কম্পোস্ট জৈব সার যেটা কিনতে পাওয়া যায় সেটা ছিটিয়ে দেব, গোবর সাথে গোবর ছিটিয়ে দেব, কেননা এগুলো দিলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। এই শুকনো গোবরগুলো সম্পূর্ণ জমিতে ছিটিয়ে দেওয়ার পর দু একদিন রেখে রোদে শুকানোর পর পাওয়ার টিলারের মাধ্যমে ভালোভাবে আরেকটি চাষ দিয়ে নেব। তারপর ঝাড় করে কেল করে চারাগুলো রোপণ করে দিব। পরবর্তী ভিডিওটি আসবে করলা চারা রোপণের আগে যারা কি কি সার বা কীটনাশক দিতে হয় সে বিষয় নিয়ে।